Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 344 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা যার থাকছে তার নাম সুবর্ণা চক্রবর্তী। সুবর্ণা আমাদেরকে একটা ঘটনা পাঠিয়েছিল 337 নম্বর এপিসোডে, যেটা তোমাদের পড়ে শুনিয়েছিলাম। যারা যারা শোনোনি তারা অবশ্যই শুনে নিও, কেননা যদি এই ঘটনা না শোনা থাকে, এই ঘটনার সেকেন্ড পার্ট আসতে চলেছে আজকে, সেই পার্টের কোনো কিছুই তোমরা বুঝবে না। আর আজকের দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে শিলিগুড়ি থেকে শ্রেয়া সেনগুপ্ত। শ্রেয়া এর আগেও আমাদেরকে ঘটনা পাঠিয়েছিল। মনে করিয়ে দেওয়ার জন্যে বলি, ডুয়ার্সের চা বাগানে চিতাবাঘের হাতে মৃত মহিলার প্রেতাত্মা দেখার ঘটনা 339 নম্বর এপিসোডে শ্রেয়ার ঘটনা এসেছিল। আজকেও আর একটা অদ্ভুত ঘটনা ও লিখে পাঠিয়েছে, সেই ঘটনা তোমাদেরকে আজকে পড়ে শোনাবো। তাহলে বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 344 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। শ্রেয়ার আজকের ঘটনা শুরু করার আগে এই ঘটনার প্রথম অংশের একটু সারাংশ দিয়ে দিই। গড়িয়া থেকে সুবর্ণা চক্রবর্তী আমাদেরকে নিজের জীবনে ঘটে যাওয়া এক অদ্ভুত অভিজ্ঞতার কথা শেয়ার করেছিল এই ঘটনার প্রথম পর্বে। শ্রেয়া তখন ক্লাস 11-এ পড়ে। মাধ্যমিক পরীক্ষার পর তার স্কুলে নতুন একটা মেয়ে ভর্তি হয়, নাম সিমই। মেয়েটি সবসময় চুপচাপ থাকত, সবসময় ক্লাসরুমের একেবারে শেষ বেঞ্চে বসত, কারোর সঙ্গে কথা বলতো না। সুবর্ণা প্রতিদিন ওকে লক্ষ্য করত এবং একদিন টিফিন টাইমে গিয়ে ওর সাথে আলাপ করার চেষ্টা করে। কিন্তু আশ্চর্যজনকভাবে সিমইয়ের শরীর ছিল বরফের মতো ঠান্ডা। যদিও এপ্রিলের প্রচণ্ড গরম চলছিল, এরকমটা হওয়া ছিল খুবই অস্বাভাবিক। সুবর্ণার সঙ্গে কথোপকথনে সিমই এমন সব ব্যক্তিগত তথ্য বলে ফেলে যা কেউ জানতেই পারে না। সুবর্ণার পরিবার, বন্ধু, এমনকি তার পড়াশোনার বিষয়েও সে ওকে বলে দেয়। আরও অবাক করা ব্যাপার হলো, সিমই নিজেই বলল সবাই তাকে দেখতে পায় না, কিন্তু সুবর্ণা তার প্রথম বন্ধু এই স্কুলে, সেই তাকে দেখতে পাবে। সেই সময় স্কুলের ঘন্টা বাজলে সুবর্ণার ঘোর কেটে যায়। বন্ধুরা তাকে জানায় যে সে নাকি এক জায়গায় দাঁড়িয়ে নিজে নিজে বিড়বিড় করছিল, কাউকেই দেখা যাচ্ছিল না যে সে কার সাথে কথা বলছিল।
সুবর্ণা যখন তার বন্ধুদের জানায় যে সে সিময়ীর সাথে কথা বলছিল, বন্ধুরা বলে যে সিময়ী নামে নাকি কোনো ছাত্রী তাদের ক্লাসে নেই। সেদিন রাতে ঘুমোতে গিয়ে সুবর্ণা একটা অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পায়, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। পরদিন স্কুলে গিয়ে সুবর্ণা শোনে 7 দিন আগে সত্যি এক নতুন ছাত্রী ভর্তি হয়েছিল তাদের স্কুলে, যার নাম সিময়ী রায়। কিন্তু ভর্তি হওয়ার প্রথম দিনেই তার মৃত্যু হয়েছিল। দাদার সঙ্গে বাইকে করে স্কুলে আসার পথে এক বাসের সঙ্গে সংঘর্ষে সিময়ীর মৃত্যু ঘটে। স্কুলে তখনও আনুষ্ঠানিক কোনো রেকর্ড হয়নি বলে এই খবর প্রকাশ পায়নি। এই ঘটনার পর সুবর্ণার চোখের সামনে শুধু সিময়ীর হাসি ভেসে উঠতে থাকে আর তার সেই রহস্যময় বাক্য, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। শুরু করছি এই ঘটনার দ্বিতীয় পর্ব। আমি তখন স্কুল পেরিয়ে কলেজে 2 বছর কেটে গেছে। সেই ঘটনার রেশ আমার জীবন থেকে প্রায় চলেই গিয়েছিল। সবকিছু ভুলতেই বসেছিলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তে এলো সেই বিষাক্ত দিন, যেদিন আমি আমার সারা জীবনেও ভুলতে পারবো না। আমি মর্নিং কলেজ করতাম আর একটা জবও করতাম। আমার বাড়ি ফিরতে 9টা 9:30 বেজে যেত। কলকাতাতে এই সময় একেবারেই রাত নয়, সেটা সবাই জানে। যেই দিনের কথা বলছি সেই দিন আমার বাড়ি ফিরতে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় রাত 11:30। একটা কথা বলে রাখা ভালো, আমি একটা পিজিতে থাকতাম। আমার বাড়ি কলেজ থেকে অনেকটা দূরে থাকায় সেই পিজিতে আমার সাথে আমার কলেজের এক বান্ধবীও থাকতো। আমরা দুজন বেশ একসাথে থাকতাম। সেই বাড়ির যিনি বাড়িওয়ালা, যাকে আমি জেঠু বলে ডাকতাম, তিনি তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে সেই বাড়িতে থাকতেন না। যদিও সেই বাড়ির ওপরতলায় জায়গা ছিল, তিনি থাকতেন অন্য একটা ফ্ল্যাটে। আমরা ভাবতাম উপরে যখন ফাঁকা আছে তাহলে পরে হয়তো কাউকে ভাড়া দেবে। ফিরে আসি ঘটনায়। যেদিনের কথা বলছি সেই দিন আমার সেই বান্ধবী পিজিতে ছিল না। ওর বাবার প্রচণ্ড শরীর খারাপ হওয়াতে সে তার বাবাকে দেখতে গিয়েছিল। আমাকে সেই দিন একাই থাকতে হবে পিজিতে। আগেই বলেছি আমার অনেক রাত হয়ে যাওয়ার জন্যে বাস পেতে অসুবিধে হচ্ছিল, তাই আমি একটা ট্যাক্সি বুক করি। কিন্তু সেই ট্যাক্সি আমাকে পিজির সামনে নয়, মেন রাস্তার ওপরে নামিয়ে দিয়ে চলে যায়। এমনিতেই কোনো ট্যাক্সি আমাদের ডেড এন্ড রাস্তায় ঢুকতে চাইতো না, কেননা এতটাই সরু রাস্তা, গাড়ি ঘোরাতে প্রচণ্ড অসুবিধে হতো। তবে যেইখানে আমাকে ট্যাক্সি নামিয়ে দিয়েছে সেখান থেকে পিজি পর্যন্ত আসতে বেশ কিছুটা সময় লাগবে। আমি হাঁটতে শুরু করলাম। প্রতিদিনই আমি এই রাস্তাতে হেঁটে বাড়ি ফিরি, কিন্তু আজ অনেকটাই রাত হয়ে গেছে, কোনো মানুষজনও দেখতে পাচ্ছি না, তাই একটু ভয়ও করছিল।
দু তিনটে কুকুর ক্রমাগত কেঁদে চলেছে। পরিবেশটা খুব নিঝুম। হঠাৎ করে আমার গাটা ভারী হতে শুরু করলো, পা যেন সামনের দিকে এগোচ্ছেই না। হঠাৎ আমার ঠান্ডা লাগতে শুরু করলো। ঠান্ডা বাতাস যেন আমাকে ঘিরে ধরেছে। আমি কিছুতেই সামনের দিকে এগোতে পারছিলাম না, কি করব বুঝতেও পারছি না। ঠিক এই সময় আমার মনে হলো কেউ কানের কাছে এসে আমাকে বলল, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। এই কথা শুনে আমার শিরদাঁড়া দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত নেমে গেল। আমার গলাটা খুব চেনা লাগছে। আরে এ তো সিমই, 2 বছর আগে যে বাস অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। আমি ওর কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। আমার পা ফেলার শক্তি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। চোখের সামনে সব ঝাপসা দেখছি, কিন্তু তার মধ্যেও আমি বুঝতে পারছি আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে। অনেক লম্বা চুল, মুখটা খুব মিষ্টি, আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টে, আর মুখে একটা হালকা হাসি, ইশারা করে আমাকে ডাকছে। তার মুখ দেখে মনে হচ্ছে কিছু বলার জন্য সে আমাকে কাছে ডাকছে। আমি এই দেখে জ্ঞান হারিয়ে ফেলি আর মাটিতে পড়ে যাই। যখন সকালে আমার জ্ঞান ফেরে তখন আমি দেখি আমি আমার পিজির রুমেই শুয়ে আছি। আমি দেখতে পাই আমার ঘরে কেউ হাঁটাচলা করছে। চোখের ঝাপসা ভাব কাটতে দেখলাম আমাদেরই পাড়ার এক কাকিমা। আমি ওনাকে চিনি, উনি আমার দুটো বাড়ি আগেই থাকেন। আমি কাকিমাকে জিজ্ঞাসা করলাম আমার কি হয়েছিল। কাকিমা বলল, তা তো আমি জানি না, কালকে তোমার কাকু নাইট ডিউটি করে 4টের সময় বাড়ি ফিরছিল, দেখতে পায় তুমি রাস্তায় পড়ে আছো, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে। ওই দেখে তোমার কাকু আমাকে ডেকে আনে, আর তারপর তোমার ব্যাগ থেকেই চাবি বার করে আমি তোমার পিজির দরজা খুলে আমি তোমাকে বিছানায় শুইয়ে দিই। তুমি রাতে কিছুই খাওনি, তোমার গায়ে খুব জ্বর ছিল, আমি সারা রাত জলপট্টি দিয়েছি। তোমার কাকুই বলল আমাকে তোমার বাড়িতেই থেকে যেতে, আজকে আর কোথাও যেও না, ঘরেই থেকো, আমি তোমার খাওয়ার ব্যবস্থা করি। কাকিমা খুবই ভালো ভদ্রমহিলা। এই বলে উনি রান্নাঘরে চলে গেলেন। আমি যেন কিছুই বুঝতে পারছি না। আমি পাশ ফিরে শুলাম। সময়টা হয়তো 5 কি 10 মিনিট কেটেছে। হঠাৎ কাকিমা খুব জোরে চিৎকার করতে করতে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন এবং আমাকে বললেন, এই বাড়িতে থেকো না, এই বাড়িতে নিশ্চয়ই কিছু আছে, অপদেবতা আছে। আমি বললাম, কি হয়েছে কাকিমা, কি বলছো? উনি মুখে কিছু না বলে ইশারা করলেন রান্নাঘরের দিকে।
আমি কোনো মতে আস্তে আস্তে রান্নাঘরে উঠে গিয়ে দেখি রান্নাঘরের একই অবস্থা, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মেঝেতে, অর্ধেক জিনিস ভেঙে গেছে। তারপরেই আমার নজর গেল রান্নাঘরের দেওয়ালের দিকে, যেখানে কিছু একটা লেখা আছে। আমি কাছে গিয়ে বুঝতে পারলাম লেখাটা। সেই লেখাটা দেখে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাওয়ার অবস্থা। লাল রঙের কিছু দিয়ে একটা লেখা রয়েছে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। এই দেখে আমি দৌড়ে বেরিয়ে আসলাম রান্নাঘর থেকে। কাকিমা তখনও আমার ঘরে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। আমাকে কাকিমা বলল, তুই এখন আমার বাড়ি চল, এই বাড়িতে তোকে আমি একদম থাকতে দেব না, তোর বন্ধু ফিরলে তারপর আসবি। আমার মনে মনে আমি ভাবলাম, এটা কোনো বাড়ির সমস্যা নয়, এই সমস্যা আমাকে তাড়া করছে। আমি যেখানেই যাব এই সমস্যা সেখানে গিয়েই হাজির হবে। আমি বললাম, না কাকিমা, আমি ঠিক আছি, আর একটুখানি তো ব্যাপার, তারপর তো আমার বান্ধবী চলেই আসবে, আমি ঠিক একা থেকে যাব। কাকিমা আর কথা না বাড়িয়ে নিজের বাড়ি ফিরে গেলেন এবং বললেন দুপুরে এসে খাবার দিয়ে যাবেন। আমি তাকে বললাম ঠিক আছে। তারপর সেই বাড়িতে আমি হোম যজ্ঞ করিয়েছিলাম। পুরোহিত মশাইকে আমার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা জানাবার পর তিনি বললেন যে এই হোমযজ্ঞের পর কোনো সমস্যাই থাকবে না। কিন্তু আমার মনে কু ডাকছিল যে এই সমস্যার সমাধান হোমযজ্ঞে হবে না, সিমই আমাকে এত সহজে ছেড়ে দেবে না, আরও কোনো বড় বিপদ আমার জন্য অপেক্ষা করছে। কেননা আমি সব সময় অনুভব করতাম আমার সাথে কেউ আছে, আমি একা নেই, কেউ আমাকে কিছু বলতে চায়। মাঝে মাঝে আমি রাতে আমার বালিশের পাশে একটা হাতের ছাপ দেখতে পেতাম, মানুষের হাতের ছাপ। কোনো মানুষ যদি রক্ত মাখা হাতে বালিশের ওপর ছাপ দেয়, সেরকমই একটা লাল হাতের প্রতিচ্ছবি। কিন্তু অদ্ভুত ব্যাপার, সকাল হলে সেটা মিলিয়ে যেত। এই ঘটনার দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। খুব শিগগিরই ফিরব এই ঘটনার তৃতীয় এবং অন্তিম পর্ব নিয়ে। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সুবর্ণার পাঠানো আজকের এই ঘটনার সেকেন্ড পার্ট শুনে নিলাম। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে ঘটনাটা কিন্তু জমে উঠেছে। সুবর্ণাকে বলবো তুমি এই ঘটনার তৃতীয় এবং শেষ পার্ট খুব তাড়াতাড়ি পাঠিয়ে দাও, কেননা বেশি দেরি করলে এই সব ঘটনার রেশটা কেটে যায়। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে, আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে শিলিগুড়ি থেকে শ্রেয়া সেনগুপ্ত। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 344 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। নমস্কার রাজদা, আমি শ্রেয়া সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে লিখছি। প্রথমেই বলে রাখি, আমার মামাও চা বাগানে কাজ করতেন। তবে যে ঘটনাটা আমি আজকে বলতে যাচ্ছি, এই ঘটনারও বেশ কয়েকটা পার্ট হবে। ঘটনাটা একটা বাংলোকে কেন্দ্র করে এবং এই বাংলোতে বিভিন্ন ঘটনা ঘটেছে। শুরু করছি ঘটনা। আমার মামা বীরপাড়ার কাছে একটা চা বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কাজ করতেন। যেই বাংলোর কথা আগেই বললাম, সেই বাংলোতেই মামার থাকার ব্যবস্থা হয়েছিল। আর মামা বিয়ে করে মামিকেও নিজের বাংলোতে আনলেন। মামার বাংলো খুব সুন্দর, বলতে গেলে সামনের দিকে রাস্তা, রাস্তার পাশে চা বাগান, বাংলোর এক সাইডে বিশাল বড় লন, এত বড় লন যেখানে হাঁটাচলা করে মর্নিং আর ইভিনিং ওয়াকও হয়ে যাবে। বুঝতেই পারছো সেই লন কতটা লম্বা হতে পারে। আর সেই লনের সৌন্দর্য বাড়াতে পাশ দিয়ে লম্বা ফুলের বাগান, সেই বাংলোর পেছনে আবার রয়েছে সবজি বাগান। সব মিলিয়ে থাকার জন্যে এর থেকে ভালো জায়গা হয়তো হতো না। এবার আসি আসল ঘটনায়। বাংলোর ভালোগুলো তো বললাম, এবার বাংলোর একটা অসুবিধে নিয়ে কথা বলি। অসুবিধাটা হচ্ছে বাংলোর সিলিং একটু নিচু হওয়ায় ঘরে যেখানে ফ্যান রয়েছে সেখানেই শুধু হাওয়া পাওয়া যেত, অন্যদিকে হাওয়া তেমন যেতই না। বেডরুমে সেইভাবেই খাট পাতা হয়েছিল। এবার এই বাংলোতে ছিল তিনটে রুম, সাইডে দুটো বেডরুম, মাঝে একটা হল রুম। তো নবদম্পতি বিয়ের পরে রাতে শুয়ে শুয়ে কথা বলছিল। এর মধ্যে মামি হঠাৎ খেয়াল করে যে বেডরুম থেকে হলরুমে যাওয়ার যে দরজা, তার পর্দাটা বারবার নড়ে যাচ্ছে। ফ্যানের হাওয়ায় তো নড়ার কথাই নয়, কেননা ফ্যানের হাওয়া সেই অবধি পৌঁছাবেই না। আর পর্দাটা নড়ছে এমন এক অদ্ভুতভাবে, যদি কেউ হলরুম থেকে বেডরুমের দিকে আসতে গিয়ে ঘরে ঢোকে, টান টান পর্দাকে হাত দিয়ে সরিয়ে যেমনভাবে ঢুকতে হবে, পর্দাটাও ঠিক সেইভাবেই নড়ছে।
আর অদ্ভুত ব্যাপার, এই ঘটনাটা বেশ কিছুক্ষণ পর পর হয়ে চলেছিল আর মামি সেটাই দেখছিল। বেশ কয়েকবার এরকম ঘটার পর মামি মামাকে বলে, এই শোনো, আমার মনে হচ্ছে পর্দাটা কেউ যেন হাত দিয়ে সরাচ্ছে, ঠিক সত্যিকারের কেউ যদি পর্দা সরিয়ে ঘরে ঢোকে তেমন ভাবে। দেখো দেখো, পর্দাটা বারবার সরে যাচ্ছে। মামা প্রশ্ন করে, তুমি কি দেখতে পাচ্ছ? মামি বলে, দেখতে না পেলে কি এমনি এমনি বলছি? মামা বলে, না না, ওটা কিছু নয়, এমনি হয়তো সরে যাচ্ছে কোনো কারণে। মামাকে খুব তাড়াতাড়ি সকাল 7টার সময় ডিউটি যেতে হতো, তাই কথা না বাড়িয়ে মামা ও মামি ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে যখন মামা ব্রেকফাস্ট খেতে এলো, তখন মামা মামিকে বলে, শোনো, কাল রাতে তোমাকে বলিনি, তবে আমিও খেয়াল করেছি পর্দাটা কয়েকবার অদ্ভুতভাবে নড়ছিল। কেউ যদি ঘরে ঢোকে তাকে যেমনভাবে পর্দাটা সরাতে হবে ঠিক তেমনভাবে। তুমি ভয় পাবে বলে বলিনি, তবে ব্যাপারটা আমিও লক্ষ্য করেছি। কথাটা শোনা মাত্র মামি প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু ওদের এমনই অবস্থা যে অন্য বাংলো ফাঁকা না থাকায় ওদের এই বাংলোতেই থাকতে হবে। মামা মামি নিজের মনকে শক্ত করে দুজনেই ওই বাংলোতেই থেকে যায়। কিছুদিন পর মামির এক বোন ওই বাংলোতে বেড়াতে আসে। দুপুর রাতে খাওয়া দাওয়া গল্পগুজব করার পর মামি বলে, বনু, তুই এখানে আমাদের ঘরেই শুয়ে পড়। মামির বোন তখন সবে কলেজ পাশ করেছে, যদিও হলরুমে একটা সিঙ্গেল খাট পাতা ছিল, মামির বোন সেখানেই শোবে বলে। মামি বারণ করায় সে জেদ করে, তাও মামি বারবার বোঝায়, আরে না না, তুই একা শুবি কেন, তুই আমাদের খাটে শুয়ে পড়, কোনো অসুবিধে নেই। মামির বোন কিছুতেই রাজি হয় না, উল্টে বলে, না দিদি, এই হলরুমটা এত সুন্দর, আমি এখানেই শোব। আসল ব্যাপারটা হচ্ছে মামি নিজের বোনকে আসল যে ঘটনাটা তার সম্বন্ধে কিছুই বলেনি। তো যেমন কথা তেমন কাজ, মামির বোন হলরুমে সেই খাটেই শুয়ে পড়ে। রাতে ঘুমোতে যাওয়ার আগে মামি তার বোনকে বহুবার বলে যে আমাদের কোনো অসুবিধে নেই, তুই আমাদের ঘরেই শো, কিন্তু সে একটা কথাও শোনে না। মামা মামি নিজের ঘরে আর মামির বোন সেই হল ঘরের সিঙ্গেল খাটে। মামি নিজের বোনকে আগে থেকেই বলে রেখেছিল যে অসুবিধে হলে ডাক দিতে। সময়টা তখন মাঝরাত হবে। মামির ঘুমটা ভাঙে বোনের চিৎকারের শব্দে। কাছে যেতে মামির বোন বলে, দিদি দিদি, আমি এখানে শুতে পারছি না, তুই তাড়াতাড়ি আয়। মামা মামি ধরফর করে বিছানা ছেড়ে হলরুমে যায়। বোনের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে? মামির বোন রীতিমতো কাঁদতে কাঁদতে বলে, আমাকে কে যেন ঘুমন্ত অবস্থায় টেনে ধরে উঠিয়ে বসিয়ে দিচ্ছে। আমি প্রথমে খেয়াল করিনি, কিন্তু আমার ঘুমটা হালকা ভাঙতে আমি দেখতে পাই আমাকে কেউ জোর করে টেনে বসাচ্ছে। আর এটা কয়েকবার হওয়ার পর আমি ভীষণ ভয় পেয়ে যাই আর তোকে ডাক দিই।
মামি তখন উদ্ধত হয়ে বলে, চল আমাদের ঘরে চল, আমাদের ঘরে গিয়ে ঘুমানোর চেষ্টা কর। কিন্তু ঘুম কি আর অত সহজে আসে? যথারীতি রাত কোনো রকমে কেটে ভোর হয়ে যায়। মামা ডিউটি গেলে মামি তার বোনকে বলে, দেখ তোকে বলা হয়নি, তোর জামাইবাবু আর আমি একদিন রাতে দেখি যে ওই হলরুম থেকে কোনো অদৃশ্য কেউ যেন বেডরুমের দিকের পর্দা সরিয়ে ঘরে ঢুকছে। তোর জামাইবাবুও ব্যাপারটা দেখেছে। আমারও মনে হয় এই মাঝের ঘরটাতে কিছু একটা আছে, তাই তো তোকে বারবার আমাদের কাছে শুতে বলছিলাম। এবার তুই ঠিক করে বলতো তুই কি অনুভব করেছিলি? মামির বোন বলে, আমি যখন প্রায় ঘুমিয়ে পড়েছি, তন্দ্রাচ্ছন্ন অবস্থা, আমার মনে হলো হলঘরের মেঝেতে একটা পা ঘষে ঘষে চলার শব্দ, কেউ যেন ঘষ ঘষ করে পা টেনে টেনে হাঁটছে। তার কয়েক সেকেন্ডের মধ্যেই আমাকে কেউ পিঠে হাত দিয়ে তুলে বসিয়ে দেয়। তারপর আমি আবার শুয়ে পড়ি, কিন্তু আবার একইভাবে আমাকে সেই অদৃশ্য শক্তি বসিয়ে দেয়। তারপরে আমি ভয় পেয়ে তোদেরকে ডাক দেই। মামি তখন তার বোনকে বলে যে অন্য কোনো বাংলো খালি না থাকায় তারা এখানেই থেকে গেছে, তবে হলরুমের অন্য সাইডের ঘরটাতে কোনো আওয়াজ বা কোনো কিছুই হয় না, যে আছে সে আমাদের কোনো ক্ষতিও করে না, তাই থেকে গেছি। মামা রাতে বাড়িতে ফিরে মামির থেকে সমস্ত ঘটনা শোনে আর তার শালিকে একসাথেই শুতে বলে। কিছুদিন থেকে মামির বোন তার বাড়িতে চলে যায়। এই অবধি বলে আজকের পর্ব শেষ করলাম। তবে রাজদা, আমিও আমার মামার বাড়িতে সেই বাংলোতে গিয়ে থাকতাম, তবে মামিদের কাছেই শুতাম। আমার একটা অনুভূতি ছিল যে যতবার তাদের বাংলোতে যেতাম আর যতদিন থাকতাম রাতে ঠিকমতো ঘুমোতেই পারতাম না। যদিও আমার ঘুমের সমস্যা ছিল, তবে সেটাই কি শুধু কারণ? রাজদা, এখানেই পার্ট 1 শেষ করছি। যদি ভালো লাগে তবে তোমার সুমধুর কণ্ঠে প্রেতপক্ষে শুনিও, তোমার মতো করে ঘটনাটাকে গুছিয়ে নিও। সামনে দুর্গাপুজো, তোমাকে দুর্গাপুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পুজো খুব ভালো কাটুক। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আজকের এপিসোডে দুটো ঘটনাই কিন্তু অমীমাংসিত ঘটনা। তবে আমি শ্রেয়া এবং সুবর্ণাকে বলবো যে তোমরা তাড়াতাড়ি এই ঘটনার পরবর্তী পার্টগুলো পাঠিয়ে দাও, কেননা একটা প্রবলেম হয়, বহুদিন গ্যাপ হয়ে গেলে ঘটনার আসল যে এসেন্সটা সেটা নষ্ট হয়ে যায়। খুব বেশি হলে এক সপ্তাহ গ্যাপ, তারপরে যদি তোমরা ঘটনাটা পাঠিয়ে দাও তাহলে বেশ ভালো হয়। আর এই দুটো ঘটনার শেষে আমরা চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে শর্মিষ্ঠা চ্যাটার্জি, অমিত দুবে, সানি সর্দার। কমেন্ট করেছে সুদেশনা সিনহা রয়, শোভন দাস, মিষ্টু মুখার্জি লিখেছে, দাদা লাস্ট 2 বছর ধরে আপনার গল্প শুনি, আমার ঘুমের ওষুধ Pretpokkho, আমার একটা 10 মাসের ডগ আছে, বক্সে তোমার আওয়াজ পেলে চুপ করে আমার হাতে শুয়ে শোনে। বাহ, এটা বেশ ভালো জিনিস। কমেন্ট করেছে অজন্তা হোর, জয়া বণিক, সমীর সরকার আর চুমকি ঘোষ। এই সবকটা কমেন্টই এসছে কালো মোরগ উৎসর্গ করে শ্মশানে পিশাচ ডাকার ঘটনা, ন্যাশনাল লাইব্রেরি Horror story প্রেতপক্ষের 342 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.